মাগুরায় শিশু আসিয়া ঘটনায় বাকি তিন আসামিকেও জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ করা হয়েছে। তিন আসামি আসিয়ার ভগ্নিপতি সজীব শেখ, তার বড় ভাই রাতুল শেখ ও শাশুড়ি।
সবশেষে আছিয়া ঘটনার দ্বায় স্বীকার করে এবার আদালতে জবানবন্দি দিল বাকি তিন আসামি, হিটু শেখের স্ত্রী এবং দুই পুত্র। হিটু শেখের পরে আছিয়া ঘটনার বর্ণনা দিয়েছে হিটু শেখের সেই পুত্র সজিব শেখ, যার মাধ্যমে কিনা উল্লেখিত জঘন্য ঘটনাটির শিকার হয়েছিল আট বছর বয়সী আছিয়া। আসিয়ার মুখ থেকে কেউ কিছু শুনতে না পেয়ে বিষয়টি খানিকটা ঘোলাটে লাগায় গ্রেপ্তার করা হয় হিটু শেখের গোটা পরিবারকে এবং তাদের প্রত্যেককেই তিন দিন পাঁচ দিন করে রিমান্ডে দিতেই বেরিয়ে আসছে ভেতরের সকল না জানা কথাগুলি। আর সে বিষয়টি এবার পরিষ্কার করেছেন সজিব শেখ। আছিয়া ঘটনাটি আমরা সকলেই জানি যে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুরের কাছে নির্যাতিত হয়েছে সে, কিন্তু বিষয়টি আসলে যতটা সহজভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা কিন্তু এত সহজ নয়। একটা অঘটন ঘটলে সেখানে পক্ষ প্রতিপক্ষ বানোয়াট গল্পে অভিযোগটা ভারী করার চেষ্টা রাখে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এটাও ঠিক যে কিছু সময় একটা গল্পের পেছনেও আরেকটা গল্প লুকিয়ে থাকে, আর তেমনটাই হলো কিনা আছিয়া ঘটনাটি, সেই প্রশ্নটাই এখন জনমনে। আসিয়ার ব্যাপারে বড় বোন হামিদা জানিয়েছিলেন আছিয়া খুব বেশি একটা কথা বলে যেতে পারেনি, তার আগেই সে জ্ঞানশূন্য হয়ে পড়ে। তবে যতটুকু বলেছে ততটুকুই হিটু শেখের গোটা পরিবারকে আটক করার জন্য যথেষ্ট। খুব সহজ কথা যে দুলাভাই দরজা খুলে দিছে আর আসিয়ার তালই এসে ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু এমন ঘটনাটি আসলে কেন ঘটল, যেটা নিয়ে এ পর্যন্ত এক এক সময়ে বের হয়েছে এক এক রকমের গুজব, যে কারণেই আসামিদের স্বীকারোক্তির অপেক্ষায় ছিল গোটা বাংলার মানুষ। হিটু শেখ অবশ্য প্রথমে স্বীকার করে নিয়েছেন যে ঘটনাটি তিনিই ঘটিয়েছেন, কিন্তু তার স্বীকারোক্তিতে এই ঘটনায় জড়িত ছিল না তার পরিবারের কেউ। তিনি বলেছিলেন আসিয়াকে একা পেয়ে সে তার নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাটি ঘটিয়ে ফেলেছে। কিন্তু তার এই সহজ কথাটি আসলে কতটুকু গ্রহণযোগ্য? কেননা বোনের সেপারেট রুমেই ঘুমিয়েছিল আছিয়া, তাহলে আসিয়ার নাগাল তিনি কিভাবে পেলেন? সেই প্রশ্নের উত্তরের অপেক্ষায় রয়েছে গোটা দেশবাসী। তবে সেই অপেক্ষার পালা শেষ করে এবার আদালতে জবানবন্দি দিয়েছে আছিয়া ঘটনার বাকি তিন আসামি, বিশেষ করে যার ফ্রন্টে রয়েছেন হামিদার স্বামী সজিব শেখ। কেননা তার বিরুদ্ধেই রয়েছে দরজা খুলে তার পিতা হিটু শেখকে ঘরে ঢুকতে দেওয়ার অভিযোগ। হামিদা নিজেই বলেছে তার স্বামী ছাড়া ঘরের দরজা খোলার মতো আর কি আছে। যদিও আদালতে দেওয়া সজীবের স্বীকারোক্তি এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি, তবে ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায় এই ঘটনার দায় স্বীকার করেছেন সজিব শেখ।
উল্লেখিত ঘটনায় বোনের শাশুড়ি জড়িত রয়েছে বলে বক্তব্য পেশ করেন হামিদা। তিনি বলেন, খাবারে ঘুমের ওষুধ দিয়ে গভীর নিদ্রায় তাকে পাঠিয়ে দিয়েছিল তার শাশুড়ি, আর সেই ফাঁকেই ছোট বোনের সঙ্গে এমন জঘন্য ঘটনাটি ঘটিয়েছে হিটু শেখের পুরো পরিবার। কিন্তু হিটু শেখের মেয়ের দাবি, একজন স্ত্রী কখনোই স্বামীকে আরেকটা মেয়ের কাছে যেতে উৎসাহ দেয় না। ঘটনা যেহেতু তার বাড়িতেই ঘটেছে, তো কেউ না কেউ একজন দোষী, কিন্তু সেটাকেই পুঁজি করে চক্রান্তমূলকভাবে দায় চাপানো হয়েছে তার গোটা পরিবারের কাঁধেই। তবে পক্ষ প্রতিপক্ষের বাকবিতণ্ডা যাই হোক না কেন, আসিয়া ঘটনাটি তো সত্য। হিটু শেখ যতই বলুক এই ঘটনায় তিনি ছাড়া আর কেউ জড়িত নেই, সে কথা হবে ভিত্তিহীন। তাকে কেউ সহযোগিতা না করলে কিভাবে আসিয়ার নাগাল তিনি পেয়েছেন, সে প্রশ্ন উঠে আসলেই সবার আগে উঠে আসে হামিদার স্বামী সজীব শেখ। আদালতে তিনি কি স্বীকারোক্তি পেশ করেছেন সেটা এখন পর্যন্ত পরিষ্কার না হলেও আসিয়া ঘটনায় যে পার পাবেন না তিনি, সেটা তো বলাই যায়।